তো ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন ইন্টারনেট নেই, জিপিএস নেই, এমনকি বিদ্যুৎও নেই। পুরো পৃথিবী হঠাৎ যেন থমকে গেছে। আর এই সব কিছুর কারণ আমাদেরই সূর্য। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন দু হাজার ছাব্বিশ সালে সোলার ম্যাক্সিমাম পৃথিবীর উপরে ফেলতে পারে শক্তিশালী সোলার স্টর্মের আঘাত। এতে কি হতে পারে? পৃথিবী কি বিপদের মুখে? আর আমরা কি প্রস্তুত? আজ আমরা ইনফোনারিতে জানব দু হাজার ছাব্বিশে সোলার স্টর্ম ওয়ার্নিং এর পিছনের সত্য, বিজ্ঞানীদের সতর্কবার্তা এবং পৃথিবীর ভবিষ্যৎ কি হচ্ছে। তো সূর্য এত অ্যাক্টিভ হচ্ছে কেন? সূর্য আমাদের জীবনের উৎস, কিন্তু সূর্য সবসময় শান্ত থাকে না। প্রতি এগারো বছরে সূর্যের একটি সাইকেল হয়, যাকে বলা হয় সোলার সাইকেল। দু হাজার ছাব্বিশ সালে আসছে সেই সাইকেলের সবচেয়ে সক্রিয় পর্যায়, সোলার ম্যাক্সিমাম। এই সময় সূর্যের উপরে ঘটে বিশাল magnetic explosion, solar flares, coronal mass ejection এবং হাই এনার্জি রেডিয়েশন। একই সাথে সোলার ওয়াইন্ডের গতি হঠাৎ বেড়ে যায়। এই সব মিলেই তৈরি হয় সোলার স্টর্ম এবং এর প্রভাব সরাসরি পড়ে আমাদের পৃথিবীর উপরে। তো সোলার স্টর্ম হলে কি হতে পারে? সোলার স্টর্ম দেখতে সুন্দর লাগে, কারণ এটি তৈরি হয় অরোরা, যা আকাশে রঙিন আলো ছড়িয়ে দেয়। কিন্তু এর বিপদ ভয়ঙ্কর। শক্তিশালী সোলার স্টর্ম আঘাত করলে স্যাটেলাইট নষ্ট হয়ে যেতে পারে, জিপিএস সিস্টেম বন্ধ হয়ে যাবে, ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যাবে, বিদ্যুৎ গ্রিড কোক্রাশ করতে পারে, এয়ারলাইন্স নেভিগেশন ব্যর্থ হতে পারে এবং ব্যাংকিং সিস্টেমে বৃহৎ ঝুঁকি আসতে পারে। এমনকি স্পেস স্টেশন রেডিয়েশনে আক্রান্ত হতে পারে। দু হাজার তিন সালে সোলার স্টর্মে সুইডেনের পুরো বিদ্যুৎ গ্রিড বন্ধ হয়ে গিয়েছিল। আর ইতিহাসের সবচেয়ে বড় সোলার স্টর্ম ক্যারিংটন ইভেন্ট আঠারোশো উনষাট সালে হয়েছিল, টেলিগ্রাফ সিস্টেমই পুড়িয়ে দিয়েছিল। যদি আজ তেমন ঝড় আসে, ক্ষতি হবে শত শত বিলিয়ন ডলার। তো বিজ্ঞানীরা কি সতর্কবার্তা দিচ্ছেন? নাসা, ইএসএ সব মহাকাশ সংস্থাই দু নিয়ে উদ্বিগ্ন, কারণ সূর্যের সানস্পট অ্যাক্টিভিটি দ্রুত বাড়ছে, ম্যাগনেটিক ফিল্ড অস্থিতিশীল, সিএমই এর পরিমাণ রেকর্ড গতি পাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন দু হাজার ছাব্বিশের মধ্যম থেকে শক্তিশালী সোলার স্টর্মের সম্ভাবনা বেশি। এমনকি কিছু বিশেষজ্ঞ মতে এই সাইকেলটি হতে পারে গত কুড়ি বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তো পৃথিবীর জন্য ঝুঁকি কতটা? সোলার স্টর্ম থাকলেও সব ঝড় বিপজ্জনক নয়। এটা নির্ভর করে তিনটি বিষয়ের উপরে। এক, ঝড়ের গতি। দুই, পৃথিবীর দিকে কোন দিক করে ছুটছে। তিন, পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড কতটা প্রতিরোধ করতে পারে। পৃথিবীর ম্যাগনেটিক শিল্ড খুবই শক্তিশালী, এটি আমাদের বেশিরভাগ রেডিয়েশন আটকে দেয়। তবুও শক্তিশালী স্টর্ম এলে large scale blackout, communication failure, global internet collapse, এসব কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। কিছু বিশেষজ্ঞ বলেন পৃথিবী দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত প্রযুক্তিহীন হয়ে যেতে পারে।
তো আমরা কি প্রস্তুত? বিজ্ঞানীরা ইতিমধ্যেই কিছু পরিকল্পনা করছে, যেমন স্যাটেলাইটগুলোর অরবিট পরিবর্তন, সেন্সিটিভ সিস্টেম বন্ধ এবং power grid protection, advance warning system উন্নত করা। Space weather prediction সেন্টার সারা পৃথিবীতে সতর্কতা পাঠায় যখন বড় সোলার ফ্লেয়ার বা সিএমই ধরা পড়ে। তবে সাধারণ মানুষের জন্য ভয়ের কিছু নেই, কারণ সোলার স্টর্ম মানুষের শরীরের উপরে সরাসরি কোনো ক্ষতি করে না। বিপদ শুধু প্রযুক্তি আর কমিউনিকেশন সিস্টেমের উপরে। তাহলে কি দু হাজার ছাব্বিশ সালে পৃথিবী অন্ধকারে ডুবে যাবে? না, সেই সম্ভাবনা খুব কম। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সোলার ম্যাক্সিমাম একটি শক্তিশালী সোলার স্টর্ম আনতে পারে। এই সম্ভাবনা খুবই বাস্তব। আর মহাকাশ সংস্থা সবসময় নজর রাখছে পৃথিবীকে নিরাপদ রাখতে। আমরা যত প্রযুক্তি নির্ভর হব, space weather ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো আপনার কি মনে হয়, দু হাজার ছাব্বিশ সালের সোলার স্টর্ম কি সত্যি বড় কিছু আনতে পারে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও রহস্যময় বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে ইনফোনারিকে সাবস্ক্রাইব করুন। Stay curious, stay Infonary.